আসসালামু আলাইকুম, ডাক্তার A R M JAMIL বলছি। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। তো আমার কাছে অনেকে জানতে চেয়েছেন আমরা ulcerative colitis বা inflammatory bowel disease পেশেন্টদের কীভাবে সাহায্য করি আর কি। তো সেই বিষয়টা নিয়ে আজকে কিছু আলোচনা করতে চাই। তো ulcerative colitis এটা একটা ক্রনিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, অর্থাৎ এটা দীর্ঘমেয়াদী একটা চলমান প্রক্রিয়া। তো এটা আমাদের শরীরে যে লিমফেটিক সিস্টেম আছে, মানে লিমফয়েড টিস্যুগুলো আছে, হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা, এটার বড় একটা অংশ বা মেজর একটা অংশ থাকে হচ্ছে আমাদের কোলনে, আমাদের গাটের লাইনিং এপিথেলিয়ামের ভিতরের দিকে। তো এখন এই জায়গায় যদি ইনফ্ল্যামেশন শুরু হয়ে যায়, এবং এটা অটোইমিউন ডিজিজের কারণে হতে পারে বা লোকাল কোনো ইনফ্ল্যামেশনের কারণে হতে পারে, তো যে কোনো কারণেই হোক, যদিও বর্তমান মেডিকেল সায়েন্স এখন পর্যন্ত এটাকে অনেক সময় বলতেছে যে অজানা কারণ। তো এটা আউটকাম হচ্ছে, মানে মেইনলি রেজাল্ট হচ্ছে যে এটা ইনফ্ল্যামেশন শুরু হয় এবং এটা ইমিউন সিস্টেমের একটা মানে নিজেকে চিনতে না পারা, নিজের কোষকে শত্রু মনে করে নিজের কোষকে অ্যাটাক করা। তো এটা যদি আমাদের কোলনের মধ্যে হয় এবং রেকটাম, সিগময়েড কোলন এই রিজিয়নে হয়, তাহলে এটা হচ্ছে ulcerative colitis. আর এটা যদি আমার টোটাল ইন্টেস্টাইনের দিকে হয়, ঠিক আছে, স্মল ইন্টেস্টাইনে হয়, এবং তাহলে এটা হচ্ছে আমার crohn's disease. তো সাধারণত এই দুইটাকেই কম্বাইন্ড ওয়েতে বলা হয় inflammatory bowel disease. তো এটার সাথে আবার আইবিএস এর পার্থক্য আছে। আইবিএস হচ্ছে ইরিটেবল বাউয়েল সিনড্রোম, আর ibd যেটা, এটা inflammatory bowel disease, এটা বেশি মারাত্মক ইমিউন রেসপন্স, আর ওইটা ফাংশনাল, এটা স্ট্রাকচারাল চেঞ্জ হয়। আইবিএসটা ফাংশনাল, মানে কোনো পরিবর্তন পাওয়া যায় না, পরীক্ষা নিরীক্ষা করলে কোনো সমস্যা ধরা পড়ে না, বাট ibd তে অনেক সমস্যা পাওয়া যায়, ঠিক আছে, কারণ এটা অনেক ম্যাসিভ আকারে প্রবলেমটা চলে আসে। তো কিছু কথা বলি, যেটা হচ্ছে কী কী ধরনের সিমটম ulcerative colitis রোগীরা সাফার করে থাকেন। সেটা হচ্ছে এদের অনেক সময় ডায়রিয়া হয়, ঠিক আছে। তো ডায়রিয়াটা কীরকম, হঠাৎ করে ব্লাডি ডায়রিয়া, পায়খানার সাথে মিউকাস যাচ্ছে, একটু ব্লাড যাচ্ছে, ঠিক আছে, ছেড়ে ছেড়ে রক্ত যাচ্ছে, কষাটা কম হয়, বাট কষা পায়খানাও হতে পারে, এবং পায়খানার আগে বা পরে পেট ব্যথা একটা কমন সিমটম, এবং রেকটাল ব্লিডিং এটা একটা ইম্পর্টেন্ট। যখনই কারো যদি পায়খানার সাথে রক্ত যায়, তো অবশ্যই দেরি করা যাবে না, সেটাকে খুব গুরুত্বের সাথে বিবেচনা করে আপনার চিকিৎসকের কাছে যেয়ে পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম হতে হবে, ঠিক আছে। তো পায়খানার সাথে রক্ত যাওয়াটা এটা একটা ইম্পর্টেন্ট সিমটম যে ulcerative colitis এ, এবং এটা অল্প থেকে বেশি মাত্রায় যেতে পারে। তো আরেকটা হচ্ছে যে আর্জেন্সি, পায়খানা আসলে পায়খানা ধরে রাখতে সমস্যা হয়, খুব দ্রুত টয়লেটে যেতে হয়, এবং কনস্টিপেশনটা কম দিকে হয়। এছাড়া সিস্টেমে কিছু সমস্যা হয়, যেমন অনেকের ক্ষুধা মন্দা চলে আসে, খাওয়া দাওয়ার অরুচি, ওয়েট লস, এই বিষয়গুলো আসে। তারপরে সবসময় গায়ে গায়ে জ্বর থাকে, একটা ইনফ্লামেশন শরীরে যখন চলতে থাকে তখন জ্বরের অনুভূতিটা থাকে, ফ্যাটিক বা ক্লান্তি ভাব সবসময় শরীরের মধ্যে দেখা যায়, কারণ ক্রনিক ইনফ্লামেশন যখন চলে তখন শরীরের একটা ব্যাটেল ফিল্ড হয়ে যায়, হ্যাঁ। তো শরীরের ইমিউন সিস্টেমগুলো এর সাথে ফাইট করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, তো ফ্যাটিক চলে আসে, অ্যাড্রিনাল ফ্যাটিকগুলো এখানে চলে আসে। অনেকের ইনফ্লামেশনগুলো বা অটো অ্যান্টিবডিগুলো যেগুলো তৈরি হয় সেগুলো জয়েন্টে আঘাত করার কারণে অনেকের জয়েন্ট পেইন হয়, অনেকের স্কিনের ম্যানিফেস্টেশন আছে, হ্যাঁ, এই ধরনের রোগীদের অনেকের স্কিন প্রবলেম হয়, এক্সিমা, সোরিয়াসিস, এই ধরনের প্রবলেম অনেকের দেখা দেয়। একই সাথে চোখে প্রবলেম হয়, চোখে লাল হয়ে যাওয়া, ব্যথা হওয়া, হ্যাঁ, বা খুব ফটোসেন্সিটিভ হয়ে যাওয়া, এই সমস্যাগুলো হয়। এবং এনিমিয়া অর্থাৎ রক্তশূন্যতা অনেক সময় দেখা যায়, কারণ ব্লাড লস হচ্ছে, এনিমিয়া পাওয়া যায়। তো এটা হচ্ছে মূল সিমটম। তো এই ধরনের সিমটম নিয়ে যখন আমরা চিকিৎসকের কাছে যাই বা রোগীরা যখন যায় তখন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তাররা সাধারণত তার রোগীর হিস্ট্রিটা শুনেন, শোনার পর কিছু ফিজিক্যাল এক্সামিনেশন করে কিছু ইনভেস্টিগেশন দেন। ইনভেস্টিগেশনগুলোর মধ্যে সাধারণত ব্লাডের কিছু ইনভেস্টিগেশন থাকে, যেটা দিয়ে বোঝা যায় তার সিআরপি বেশি থাকে, তার ইএসআর বেশি থাকে, তার এনিমিয়া থাকে অর্থাৎ হিমোগ্লোবিন কম থাকে, হ্যাঁ, লিম্ফোসাইট কাউন্ট বেশি থাকে, আবার ব্যাকটেরিয়াল ইনফেকশন যদি জ্বর বেশি চলে আসে তখন নিউট্রোফিল কাউন্ট বেশি হয়। এছাড়া আমাদের কিছু ইমেজিং টেস্ট এখানে খুব ইম্পর্টেন্ট, যেহেতু ব্লাড যায়, সুতরাং এখানে কোলোনোস্কোপি খুব ইম্পর্টেন্ট একটা পরীক্ষা। কোলোনোস্কোপি করে জাস্ট ভিজুয়ালাইজ করা হয়, ক্যামেরার মাধ্যমে দেখা হয় এখানে কোথায় ব্লিডিং পয়েন্টটা বা আলসারেশন আছে কিনা, টোটাল জিনিসটাই আপনাকে দেখা হয়। তারপর বায়োপসি করে নিয়ে এটাকে খারাপ কিছু কিনা বা ক্যান্সারাস কিছু কিনা বা এটার ডায়াগনোসিস কনফার্ম করার জন্য বায়োপসিটা ইম্পর্টেন্ট। তো এটা এইভাবেই করা হয়। এছাড়া আরও কিছু টেস্ট আছে যেগুলো আসলে এখন কম করে, যেমন বেরিয়াম এনিমা, হ্যাঁ, তো সিটি এমআরআই, এগুলো ডিফারেন্সিয়াল অন্যান্য ডিজিজ থেকে ডায়াগনোসিস করার জন্য লাগে। এছাড়া ফিকাল ক্যালপ্রোটেকটিন, হ্যাঁ, পায়খানা থেকে ক্যালপ্রোটেকটিন একটা টেস্ট আছে, ফিকাল ক্যালপ্রোটেকটিন, এটার মাধ্যমে সাধারণত এটা খুব একটা ভালো একটা টেস্ট এবং এই টেস্টের মাধ্যমে আইবিএস এর সাথে আইবিডির পার্থক্যটা করা হয়। তো যাই হোক, এই টেস্টগুলো করে ibd ডায়াগনোসিস হয়। তো ডায়াগনোসিস হলে আপনার ulcerative colitis না crohn's disease, এটা আপনার চিকিৎসক বলে দেন। এবং ট্রিটমেন্ট আসলে কনভেনশনাল মেডিসিনের ট্রিটমেন্ট যেটা করা হয় সেটা হচ্ছে ইমিউন সিস্টেম যেহেতু ফ্লেয়ার করছে, এখানে ইমিউন সিস্টেমকে ডাউন করে দেওয়ার জন্য কিছু ওষুধ এখানে প্রেসক্রাইব করা হয়। এর সাথে স্টেরয়েডও আছে, মেসালাজিন বা জাতীয় কিছু ওষুধও দেওয়া হয়। তো দিয়ে আপনার এটাকে কমিয়ে রাখা হয় এবং রোগীরা অনেকটা বেটার ফিল করেন। কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে যে এটা দীর্ঘদিন কন্টিনিউ করলে এর নিজস্ব একটা সাইড ইফেক্ট আছে, তো এটা একটা সমস্যা। তো ন্যাচারাল ওয়েতে বা লাইফস্টাইল চেঞ্জেস এখানে কী কীভাবে হেল্প করতে পারে বা আমরা যেটা করি, তো ফাংশনাল মেডিসিন ওয়ার্ল্ডে, সারা ওয়ার্ল্ডে ফাংশনাল মেডিসিন ডাক্তাররা কীভাবে চিকিৎসা করে, তো সেই বিষয়টা আজকে একটু আলোচনা করব। যেহেতু আমরা এমনভাবে ট্রিটমেন্ট করতে চাই বা এমনভাবে লাইফস্টাইল পরিবর্তন করতে চাই যেন আমরা আমাদের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতাকে আমাদের ফেভারে নিয়ে আসতে পারি। হ্যাঁ, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা অটো অ্যান্টিবডি যেগুলো তৈরি হয় সেগুলো যেন আমাদের সমস্যা করতে না পারে, এজন্য লাইফস্টাইলগুলোকে সেই ডিরেকশন ওয়েতে চেঞ্জ করতে হবে। তো ন্যাচারাল বা ফাংশনাল মেডিসিন ওয়েতে আমরা যে প্রবলেমটা তো ডায়াগনোসিস হলো, তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে ট্রিটমেন্টের ক্ষেত্রে আমাদের কোলনের স্বাস্থ্যটা মেনটেন করতে হবে, কারণ কোলন খুব ইম্পর্টেন্ট। কারণ কোলন হচ্ছে আমাদের সবচেয়ে অ্যাবজর্পশন করে, আমাদের ইলেকট্রোলাইট অ্যাবজর্পশন করে। তো ইলেকট্রোলাইট ঠিকমতো অ্যাবজর্পশন না হলে আমাদের শরীরে অন্যান্য বিভিন্ন জায়গায় প্রবলেম হবে, ইভেন আমাদের হার্টেরও প্রবলেম হবে, because হার্টের রানিং করার জন্য যে ইলেকট্রোলাইট দরকার সেটাও কিন্তু কোলন থেকে অ্যাবজর্পশন হবে। আচ্ছা, তো ওয়াটার অ্যাবজর্পশন হবে ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের ওখানে খুব ইম্পর্টেন্ট ব্যাকটেরিয়া অর্থাৎ ভালো ব্যাকটেরিয়ার একটা আবাসস্থল। সুতরাং সেগুলো যদি আমাদের ঠিকমতো মেনটেন করতে না পারি তাহলে খারাপ ব্যাকটেরিয়াগুলো ওভারগ্রোথ হয়ে গেলে তখন অন্যান্য আরও জটিলতা তৈরি হয়। তো এটা একটা ইম্পর্টেন্ট। তো সবচেয়ে ট্রিটমেন্টের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে ফাস্টিং। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট যে দীর্ঘক্ষণ না খেয়ে থাকা, অর্থাৎ না খেয়ে থাকার উদ্দেশ্য কি? আপনার গাটকে রেস্ট দেওয়া। তো এখন ফাস্টিং নিয়ে অনেক গবেষণা হয়েছে, অটোফেজি নিয়ে আমরা জানি যে অটোফেজি চালু হয় এবং অটোফেজির মাধ্যমে স্টেম সেলগুলো অ্যাক্টিভেট হয়ে যায়। এছাড়া অটোফেজি নিয়ে অনেক অনেক বেনিফিট আছে। তো অটোফেজি নিয়ে আমি বা ফাস্টিংয়ের বেনিফিট নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করবো ফিউচারে। তো ফাস্টিংটা এখানে করতে হবে, কারণ ফাস্টিং যখন করা হবে তখন ইনফ্লামেশনটা কমে আসবে, আপনার গাটের ডাইভার্সিটি মানে ব্যাকটেরিয়া ডাইভার্সিটিগুলো বাড়বে, হ্যাঁ, স্ট্রেনগুলোর বৈচিত্র্য আনবে এবং শর্ট চেইন ফ্যাটি অ্যাসিডগুলো গ্রো করবে। শর্ট চেইন ফ্যাটি অ্যাসিডগুলো হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, হ্যাঁ, এটা হচ্ছে একটা ফ্যাটি অ্যাসিড এবং এই ফ্যাটি অ্যাসিডগুলো তৈরি হয় যখন আপনি ফাস্টিংয়ে থাকবেন, ঠিক আছে, ওখানকার ব্যাকটেরিয়াগুলো, ভালো ব্যাকটেরিয়াগুলো যখন গ্রোথ হবে তখন শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড তৈরি করবে, সেটা আপনার কোলনকে ঠিক করবে। এছাড়া জিঙ্ক খুবই important, zinc specially zinc L carnosine, সেটা ulcer এর জন্য খুব ইম্পর্টেন্ট। গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টে যেখানে ulcer হোক সেখানে জিঙ্ক খুবই দরকার। এবং ভিটামিন ডি আমরা আগে ভিডিওতে বলেছি ভিটামিন ডি হচ্ছে ন্যাচারাল স্টেরয়েডের মতো। তো এটা 20% ভিটামিন, 80% হরমোন, এবং এটা আমরা যে আর্টিফিশিয়াল স্টেরয়েড দিচ্ছি এটা কমানোর জন্য, তো আমরা ন্যাচারাল স্টেরয়েড যদি বাড়াতে চাই তাহলে আমাদের ভিটামিন ডি বাড়াইতে হবে। তো ভিটামিন ডি এখানে অনেক বেশি পরিমাণে দিতে হয়। তো এটা অবশ্যই আপনার চিকিৎসক আপনাকে আপনার অবস্থা বুঝে এটা দিবেন। তো এটা অনেক বেশি পরিমাণে দিতে হয় কারণ এটা ইমিউনোমডুলেটর হিসেবে কাজ করে। এছাড়া এরপরে ন্যাচারাল যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের একটা জিনিস করতে পারি, ক্যাবেজ জুস, অর্থাৎ বাঁধাকপির জুস এখানে ইম্পর্টেন্ট। বাঁধাকপি জুসটা ulcer হিলিং করতে সাহায্য করে, এটা অনেক গবেষণায় প্রমাণিত। তো বাঁধাকপির শুধু জুস, ফাইবারটা না, এটা একটু স্টিম করেও নিতে পারেন, একটু সিদ্ধ করেও নিতে পারেন, অথবা কাঁচা জুস অনেকের যদি একটু গ্যাস হয় বা স্টিম করে নিলে আপনি করতে পারেন, অথবা এটার যে সাওয়ার ক্রুট তৈরি করে খাওয়া যায়, ফার্মেন্টেড করলে সাওয়ার ক্রুট করে খাওয়া যায়। তো এইভাবে আপনার ক্যাবেজটা ইম্পর্টেন্ট এখানে আলসারেশনের জন্য। এছাড়া খুব ভালো মাত্রায় প্রোবায়োটিক লাগবে। তো এখানে অনেক হাই পরিমাণে প্রোবায়োটিক লাগে উইথ মানে বেশি পরিমাণে স্ট্রেন সহ। তো এটা আপনার চিকিৎসক আপনার সাথে কথা বলে এটা ঠিক করবেন কিভাবে কী মাত্রায় দিতে হবে। এছাড়া হুইট গ্রাস এখানে আরেকটা ইম্পর্টেন্ট সাপ্লিমেন্ট। হুইট গ্রাস বা ক্লোরোফিল এগুলো আপনার ulcer হিল করতে খুব সাহায্য করে। তো এখানে আর খাবারের মধ্যে আপনাকে বা আমাদেরকে রোগীদেরকে আমরা সাধারণত কী বলি, আমরা গ্লুটেন জাতীয় খাবার অ্যাভয়েড করতে বলি। গ্লুটেন মানে গম বা গম জাতীয় খাবার, যা গম থেকে যা তৈরি হয় সেখানে যে গ্লুটেন প্রোটিনটা আছে সেটা কিন্তু বডি এই অবস্থায় এটা ডাইজেস্ট করতে পারে না বা অ্যালার্জিক রিয়াকশন করে। তো আমরা টোটালি গ্লুটেন অ্যাভয়েড করতে বলি। ইভেন দুধের কেসিন থাকে, দুধটা অ্যাভয়েড করতে বলি। এবং কিছুটা সময় ফাইবারযুক্ত ভেজিটেবল অ্যাভয়েড করা হয়, কারণ এখানে ফাইবারযুক্ত খাবার খেলে, শাক খেলে বা ফাইবারযুক্ত আঁশ জাতীয় জিনিস খেলে আরও পেটের সমস্যাগুলো বাড়ে। সেই ক্ষেত্রে কিছুটা সময় ইভেন 1 মাসের জন্য বা 1.5 মাসের জন্য, 2 মাসের জন্য কার্নিভার হওয়া অর্থাৎ এনিম্যাল ফ্যাট খাওয়া, অর্থাৎ গরুর নেহারি বা খাসির নেহারি, পায়া, হ্যাঁ, পরে বোন ব্রথ, কোলাজেন টিস্যু, এগুলো বেশি পরিমাণে খেতে হবে, যেখানে এল গ্লুটামিনটা বেশি থাকে। এল গ্লুটামিন সাপ্লিমেন্ট হিসেবে নেওয়া যায়, বোন ব্রথও এখন পাওয়া যায়। তো এরকম বিষয়গুলো দিয়ে আপনার গাটটাকে হিলিং করতে হবে। হ্যাঁ, এই গাটটাকে হিলিং করে আসতে হবে, এই ulcer গুলোকে হেল্প করতে হবে। এক হচ্ছে ইনফ্লামেশনকে কমাচ্ছি, দুই হচ্ছে একে হিলিং করার জন্য অ্যামাইনো অ্যাসিডগুলো প্রোভাইড করতেছি। তারপর হচ্ছে যারা অ্যালকোহল বা স্মোকিং করে বা বাজে লাইফস্টাইল, হ্যাঁ, আছে, রাত জাগা, সেগুলো অ্যাভয়েড করতে হবে। হোয়াইট সুগার অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার মানে এক্সেস স্ট্রেস যাদের আছে সেই স্ট্রেসটাকে কমাইতে হবে, তো এটা ইম্পর্টেন্ট। এছাড়া পিউরিফাইড বাইল সল্ট, হ্যাঁ, অনেক সময় বাইল সল্ট খুব ইম্পর্টেন্ট। বাইল সল্টটা যাদের ঠিকমতো রিলিজ হয় না তাদের এই ব্যাকটেরিয়াল ওভারগ্রোথগুলো হয়, তো পিউরিফাইড বাইল সল্ট এখানে অনেক সময় প্রয়োজন হয়। ফাস্টিং তো বলেছি, ফাস্টিং খুব দরকার। তো এই বিষয়গুলো যখন মানে ইমপ্লিমেন্ট করা হয় তখন আস্তে আস্তে হিলিং হয়ে আসে। তো আমরা যেটা ফাংশনাল মেডিসিনে করি সেটা হচ্ছে আমরা জানি যে আমাদের মূল ফিলোসফিটা হচ্ছে শরীরের মধ্যে আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তা আমাদের হিলিং পাওয়ার অটোমেটিক্যালি দিয়ে রেখেছে। তো আমাদের শরীরের বিভিন্ন বিশৃঙ্খলার কারণে, আমাদের lifestyle, stress, genetic factor, environmental factor, বিভিন্ন কারণে সেই প্রবলেমগুলো ট্রিগার হয়, ট্রিগার হয়ে একটা বড় অসুখের তৈরি হয়। তো এক একজনের শরীরের সাসেপ্টিবিলিটি একরকম, এই জন্যে এক একজন অসুস্থতা একই রকমভাবে দেখা দেয়। তো এখন এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে গেলে আপনার মানে যেহেতু যেই বিশৃঙ্খলার কারণে সমস্যাগুলো তৈরি হয়েছে, সুতরাং আগে শরীরকে সুশৃঙ্খল অবস্থায় নিয়ে আসতে হবে। এটি ফাংশনাল মেডিসিনের আমরা এই জিনিসটা আগে করি, যে লাইফস্টাইল চেঞ্জ এবং খাবার দাবার পরিবর্তনের মাধ্যমে শরীরকে সঠিক একটা অবস্থায় নিয়ে আসা। তারপরে ন্যাচারাল আরও কিছু থেরাপি সারা ওয়ার্ল্ড ওয়াইড জনপ্রিয়, যেটা কোনো সাইড ইফেক্ট নেই, যেমন আকুপাংচার অনেকে ব্যবহার করেন এখানে, তারপরে acupressure, aromatherapy, essential oil therapy, তারপরে হোমিওপ্যাথি। এখানে হোমিওপ্যাথি সারা ওয়ার্ল্ডে খুবই জনপ্রিয় এবং WHOর মাধ্যমে এটা second largest medicine, popular medicine. তো হোমিওপ্যাথি আসলে এখানে কীভাবে কাজ করে? তো হোমিওপ্যাথি এখানে আপনার যেহেতু হোমিওপ্যাথিক মেডিসিন যদি ক্লাসিক্যাল হোমিওপ্যাথি প্র্যাকটিস করে কেউ, তাহলে তার অবশ্যই এই ধরনের পেশেন্টগুলোর হিস্ট্রি নিলে দেখা যাবে যে তার ফ্যামিলি হিস্ট্রিটা কীরকম, তার সাসেপ্টিবিলিটিটা কীরকম, তার মানসিক মানে কোনো ট্রমা আছে কিনা বা ফিজিক্যাল লেভেলে কী ধরনের প্রবলেম আছে, হ্যাঁ, জেনেটিক কোনো ইমপ্রিন্ট আছে কিনা, তার চাইল্ডহুড কেমন ছিল, হ্যাঁ, তার মেন্টাল স্ট্যাটাস, ফিজিক্যাল স্ট্যাটাস, তার পজিটিভ কোনো ফ্যাক্টর, সবগুলোকে অ্যানালাইসিস করে মেডিসিন চয়েস করলে সেটাকে বলা হয় কনস্টিটিউশনাল মেডিসিন। সেই কনস্টিটিউশনাল হোমিওপ্যাথিক মেডিসিনটাও এখানে পেশেন্টকে হেল্প করে, বাট এটার একটা ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচ দরকার। তো মেইন জায়গাটা থাকবে আপনার লাইফস্টাইল, খাবার দাবার পরিবর্তন এবং কি করা যাবে কি করা যাবে না, এটাকে ঠিক রেখে তারপরে আপনার ন্যাচারাল বিভিন্ন থেরাপিগুলো ইমপ্লিমেন্ট করবেন বা নিতে পারেন। তো এইভাবে একটা সমন্বিত চিকিৎসার মাধ্যমে আপনার ইমিউন সিস্টেমটা সঠিক রাস্তায় বা সঠিক ওয়েতে আপনাকে হেল্প করবে এবং আপনার ভিতর থেকে হিলিং হয়ে আসবেন। তো এটি হচ্ছে মূল কথা। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মেসেজ দিতে পেরেছে। তো এই সমস্যাগুলো হয়তো অনেকেরই আছে, আপনারা জনস্বার্থে ভিডিওগুলো শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।